তো নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা আমরা বন্ধুরা তো আমরা তো আজকে যাওয়ার কথা আসলাম, আজকে গেলাম গিয়ে আমরা সকালে হোটেল ছাড়ি দিছি, কিন্তু আমরা যাইতে পারছি না। আমরা মাতাবাড়ির থেকে আইতে আইতে প্রচুর লেট হয়ে গেছে, এর লিগে তো আমরা যাওয়া হইছে না। তো আবার আমরা ঘুরিয়া এই হোটেলে আইছি, আইয়া আবার হোটেল বুক করছি। তো বুক করার পরে দেখো তারা মানে তারা আমরা আবার আরেক আরো দুইটা রুম দিছে, খুব সুন্দর। এই রুমটা আমি দেখাই, এই রুমটা দেখাই আমি বন্ধুরা, খুব সুন্দর। আর এই রুমটা আজকে রাত্রেবেলায় আমরা থাকবো, কালকে সকাল সকাল উঠে আমরা ছয়টা সাতটার সময় রান্না দিলাম। আর বিকাল
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों न मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, है सवार लूं। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, है सवार लूं।
তো আমরা এখন একটু রেস্ট করবো, রেস্ট করিয়া কাপড় উপর চেঞ্জ করিয়া আমরা বাইরেমু, বাড়িয়া রাজবাড়ির লেগে রাজবাড়ির লেগে বাইরেমু আর কিছু খাইমু। আজকে বহুত তাড়াতাড়ি আমরা দুপুরে খাইছি, তো বহুত কিছু দেখা হয়েছে না, আবার এই আমরা দেখমু। অত কম সময় তো হয় না, আর আমরা তো অনবরত ঘুরাতেই আসলাম। যাই হোক যেটাই হোক যতটুকুই দেখছি, তখন বাইরে যাবো ফ্রেশ হইয়া আগে গিয়ে খাইমু কিছু, তারপরে দেখমু। চলো টাটা।